প্রত্যেক বস্তুর একটা সুরত হয়, একটা হয় হাকিকত। প্রত্যেকটা বস্তুর একটা হয় সুরত, একটা হয় হাকিকত। একটা হয় তার বাহ্যিক আকৃতি, একটা হয় তার বাস্তবিক অবস্থা। অনেক সময় অনেক ফল এমন হয় যেটা আকৃতিগতভাবে দেখতে সুন্দর হয়, কিন্তু বাস্তবিক অর্থে এই ফলটা তিক্ত হয়। হয় এরকম না হয় না? তো বাস্তবিকটার উপরে যতক্ষণ পর্যন্ত বাস্তব অবস্থাটা না আসবে, তো সুরত দেখা তো আপনি ধোকাও খাইতে পারেন। সুরত অনেক সময় অনেক কিছু সুন্দর হয়ে যায়। এই জন্য বাস্তবিকটা বুঝতে হবে। একটা প্রাণী দেখতে বড় সুন্দর, বাস্তবে ভয়ঙ্কর। দেখেন না এখন এটা কি একটা যে রাসেলস ভাইপার, একটা সাপ ধরে নিয়ে আসেন, দেখবেন দেখতে কত সুন্দর, তার অবয়ব কত সুন্দর, কিন্তু বাস্তবে ভয়ঙ্কর একটা প্রাণী। ছোবল দিলে মানুষকে খতম করে দেয়। তো প্রত্যেকটা বিষয়ের একটা হয় সুরত, একটা হয় বাস্তব অবস্থা। আমরাও ঈমান আনছি, ঈমানের একটা সুরত আছে আর একটা বাস্তবিকতা আছে। তো সুরতে ঈমান হইলে হইব না, বাস্তবে ঈমানওয়ালা হইতে হবে। আল্লাহ ঈমানদারদেরকে বলছেন, আমিনু কামা আমানান নাস। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেভাবে ঈমান এনেছিলেন, তারা যেভাবে ঈমান অর্জন করেছিলেন, সেই ঈমান তোমরাও আনো, তোমাদের ঈমান যেন সাহাবায়ে কেরামের মতো হয়। তো ঈমান তিন প্রকার হয়, ঈমানের তিনটা স্তর হয়। একটা হলো তাকলিদি ঈমান, একটা হলো ইস্তেদলালি ঈমান, আরেকটা হলো হাকিকি ঈমান। ঈমানের তিনটা স্তর। প্রথম স্তর হইল তকলিদি ঈমান, দ্বিতীয় স্তর হইল ইস্তেদলালি ঈমান, তৃতীয় স্তর হইল হাকিকি ঈমান। তকলিদি ঈমান হইল বাপ দাদা মুসলমান ছিল, আমিও দেখে মুসলমান, অনুসরণ করনেওয়ালা ঈমান, এটা অনুসরণ করে। তো অনুসরণকারী মুমিন, অর্থাৎ বাপ দাদাকে দেখছে মুসলমান, বাপ দাদা নামাজ রোজা করে তো সেও করে। এই মুমিন দুর্বল হয় যখন আরেকজন এসে বলে, আরে এগুলো তোমার বাপ দাদা করছে, এগুলোর মধ্যে জটিলতা আছে, এটা ঠিক নাই, ওইটা ঠিক, ওইটা ঠিক নাই, এটা ঠিক। যখন আইসা তার সামনে বক্তব্য দেয়, তো সে ওটা ছেড়ে দেয়, ছেড়ে দিয়া আরেকটা গ্রহণ করে।
আজকে তাই হইছে। আমরা দেখেছি আমাদের বাপদাদাকে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের গ্রহণ করতে, এর বাহিরে যেতে দেখি নাই। তারা মনে করেছে এটার মধ্যেই কল্যাণ, আমরাও ধারণা করে অনুসরণ করা শুরু করেছি। কিন্তু যখনই আমাদেরকে পশ্চিমারা বিভিন্ন ধরনের কথা গিলায়, তো আমরা ওই কথাগুলোকে গিলি। তারা যখন বলে যে ইসলামের এই নীতিটা ভালো না, তো আমরাও মনে করি এখন তো আধুনিক হয়েছে, এটা বাদ দেওয়া উচিত। তারা যখন বলে যে এটা এখন পুরান হয়ে গেছে, তো আমরাও মনে করি হ্যাঁ এটা তো পুরান হয়েছে, আমার স্মার্ট হইতে হবে, তো স্মার্ট হয়। তো ওইখান থেকে সে সরে আসে কেন? কারণ সে তো অনুসারী মুমিন, বাপ দাদারে দেখছে, তার ঈমান মজবুত না, এটার মধ্যেই যে কল্যাণ, এটার মধ্যেই যে সফলতা, এটার মধ্যেই যে শান্তি, এর উপরে তার মজবুত ঈমান নাই, এরা দুর্বল শ্রেণী হয়। এর চেয়ে উপরের স্তরের হয় ইস্তেদলালি ঈমান। তো একদল মুমিন হয় যারা ঈমান আনে আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর, যারা মুমিন হয়, তবে তারা দলিলের ভিত্তিতে মুমিন হয়। তাদের সামনে দলিল থাকে, প্রমাণ থাকে যে সফলতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যেই। আল্লাহ এক, তার কোনো শরীক নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার প্রেরিত রসুল, উনি শেষ নবী, শ্রেষ্ঠ নবী, উনার পথই কল্যাণের পথ। এই বিষয়টা তার সামনে প্রমাণসহ থাকে। তার সাথে কি থাকে? প্রমাণসহ থাকে। তো তার ঈমান আগের মুমিনের চেয়ে মজবুত হয়, কারণ তার সামনে দলিল আছে। তবে এই দলিল সহ যে মুমিন হয়, এই প্রমাণ যেই মুমিনের কাছে থাকে, ওর প্রমাণের চেয়ে বড় কোনো প্রমাণ যদি কেউ নিয়ে আসে, তখন সে দুর্বল হয়ে পড়ে। এটার উপমা যদি আমি দেই আপনাদেরকে, কেউ যদি এখন এই মুহূর্তে আমাকে এই খবর দেয়, আইসা কেউ খবর দিল যে রাস্তায় এই মুহূর্তে রাস্তায় এই এলাকার এমপি সাহেব এসেছেন, আমি যদি আমার বিল্ডিংয়ে দাঁড়াইয়া, পাঁচতলা ভবনের উপর দাঁড়াইয়া রাস্তার দিকে তাকাই, আর যদি দেখি যে লোকে লোকারণ্য, পুলিশ এসেছে, লোকজন দাঁড়ায় আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তো আমি বুঝলাম যে আমার কাছে যেই মেসেজ বা যেই খবরটা পৌঁছলো এটা সঠিক। কারণ আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান, লোকদের সরগরম, তাদের সমাগম, এটা প্রমাণ করে যে এই এলাকায় এমপি আসছে, এটা প্রমাণ।
তো তার যে খবরটা আমি পাইলাম, সাথে প্রমাণও পেয়ে গেলাম, তো এটা শক্তিশালী হইল। কিন্তু এর চেয়ে শক্তিশালী কোনো দলিল যদি কেউ আমার সামনে উপস্থাপন করে, তখন আমি দুর্বল হয়ে পড়ি। আমার জানাশোনার চেয়ে বেশি জানাশোনাওয়ালা কেউ যদি আসে, তো আমি দুর্বল হয়ে যাই। যেমন আমি তো দেখে এসেছি, আইসা নিচে আইসা গেলাম, এখন কেউ যদি আইসা বলে, আরে আমি রাস্তা থেকে দেখে আইছি, এখানে যে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছ, এখানে যে মানুষের সরগরম দেখতেছ, এখানে আসলে এমপি সাহেব আইছে না, এখানে একটা চোর ধরা পড়ছে, পুলিশ আইছে ধরতে, মানুষ জমায়েত হয়ে গেছে, আমি দেখে এসেছি। তো ওই লোক তো ছাদের থেকে দেখছিল, আর সে একেবারে স্পট থেকে দেখে আসছে। তো তখন যে ছাদের উপরে দাঁড়াইয়া দেখলো, তার খবর আর দেখার প্রমাণের ভিত্তিতে যে বিশ্বাসটা সে করেছিল, তো আরেক ব্যক্তি আইসা স্পট থেকে ঘুরে আইসা তার অবস্থানকে, তার বিশ্বাসকে দুর্বল করে দিছে। তো এই ধরনের মুমিনের ঈমানও দুর্বল হয়, তবে প্রথম স্তরের চেয়ে সবল হয়। কিভাবে দুর্বল হয়? তার জানাশোনার চেয়ে অধিক পরিমাণে জানাশোনা কোনো ব্যক্তি আসলে তার ঈমানকে দুর্বল করে দেয়, ঈমানকে দুর্বল করে দেয়। তো দলিলের ভিত্তিতে যারা ঈমান আনে তাদের ঈমান মজবুত হইল, এটাও এক পর্যায়ে দুর্বল থাকে, আরো মজবুত দলিল সামনে আইসা গেলে এটা দুর্বল হয়ে পড়ে। এরপরে আরেক ঈমান হইল হাকিকি ঈমান। ঈমানের এক হাকিকত আছে। আল্লাহ তাআলা তার নেককার বান্দাদেরকে এই হাকিকি ঈমান দান করেন। হাকিকি ঈমান হইল ওই বাস্তব অবস্থাটা আল্লাহ তাআলা তার সামনে তুলে ধরেন, অন্তর চক্ষু আল্লাহ খুলে দেন, তো সে এটা অনুধাবন করতে পারে যে বাস্তবেই বিষয়টা এমন। আল্লাহ তার সামনে বাস্তবতাটা ফুটাইয়া তোলেন, তো ওইটার উপরে সে ইয়াকিন করে। তার সামনে যখন বাস্তবতা চলে আসে, সে যখন এই বাস্তবতা উপলব্ধি করতে শুরু করে, তো তার সামনে দলিলের দরকার হয় না, আল্লাহ এক। তার সামনে এটা দলিলের দরকার হয় না যে কল্যাণ মুহাম্মদুর রাসূলুল্লাহর দেখানো পথেই। তো এই বাস্তবতা আল্লাহ তাআলা মানুষের ইমানদারদের সামনে উন্মোচিত করেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের এক আয়াতে বলেন যে আল্লাহ তাআলা যখন কাউকে হেদায়েত দিতে চান, শারাহাল্লাহু সাদরাহু, আল্লাহ তার বক্ষকে উন্মোচিত করে দেন, তার উপলব্ধি শক্তিকে আল্লাহ উন্মোচিত করে দেন, তো সে উপলব্ধি করতে শুরু করে, তার অন্তর চক্ষুকে আল্লাহ খুলে দেন, তো সে উপলব্ধি করতে শুরু করে যে আল্লাহ এক, তার কোনো শরিক নাই। আপনি যদি বলেন দলিল কি, তো বলবে দলিলের দরকার নাই।
কে বলেন, স্পট থেকে যে ঘুরে আসলো, যে বাস্তবতা দেখলো, আপনি যদি বলেন বাস্তবতা কি, ভাই আমি তো দেখে আইছি, আমি তো অনুভব করে আসছি। তো হাকিকতে ঈমান এটা সবচেয়ে বেশি মজবুত হয়। মানুষের ঈমান যখন হাকিকতের স্তরে অর্জন হয়, তখন মানুষ গুমরা হয় না, মানুষ পথভ্রষ্ট হয় না। আল্লাহ তাআলা তার সামনে হাকিকতকে উন্মোচিত করেন। তখন দলিল দিয়াও আপনি তাকে বুঝাইতে পারবেন না, ভিন্ন পথ, ভিন্ন মত, তার দিলের মধ্যে এটা বদ্ধমূল হয়ে গেছে। বুখারী শরীফের মধ্যে আসছে, রোমের বাদশার কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহর যখন চিঠি গেছে, তখন সে এই কথা বলছিল, যারা ঈমান আনে এরা কি ঈমান আনবার পর আবার ঈমানের পথ থেকে ফিরে যায়? হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুমিন ছিলেন না, উনি বললেন যে যারা ঈমান আনে তারপরে তারা ঈমান থেকে ফিরে না। তো রোমান বাদশা এই কথা বলেছিল যে ঈমানের স্বাদ এমনই হয়, যার ঈমানের স্বাদ যে পেয়ে যায় তো সে আর ফিরে না। এবং হাকিকতে ঈমানের স্তর এটা, যখন তার দিলের মধ্যে বদ্ধমূল হয়ে যায়, তার সামনে সবকিছু উন্মোচিত হয়ে যায়, আল্লাহ উন্মোচিত করে দেন, তো দলিল প্রমাণ তো লাগেই না, বরঞ্চ এইরকম দলিল প্রমাণ আসলো তাকে কেউ বুঝাইতে পারে না যে ঈমানের বাহিরে, ইসলামের বাহিরে কোনো কল্যাণ আছে। তো সে ওইটাই বুঝে যে কল্যাণ ইসলামের পথে। তো এই জন্য হাকিকতে ঈমানের স্তরে যে পৌঁছায় সে পথ হারা হয় না, সে পথ হারা হয় না। তো আমাদের কাছে এই ঈমানের হাকিকত এটার অভাব। আমাদের কাছে দলিল আছে যে আল্লাহ মহাপরাক্রমশালী, কোরআন বয়ান করছে, ওয়াহুয়াল আজিজুল হাকিম। কোরআন বয়ান করতেছে যে ইনি মহাপরাক্রমশালী। আমাদের কাছে প্রমাণ আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ বার্তা নিয়ে আসছেন যে আল্লাহই আমাদেরকে লালন পালন করে, আল্লাহ আমাদেরকে খাওয়ায়, আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এটার দলিল আছে। ভরসা আল্লাহর উপর রাখতে হবে। আল্লাহর উপরে কেউ যদি পরিপূর্ণ অর্থে ভরসা রাখে, আল্লাহ তাআলা তার সকল সমস্যা সমাধান করে দিবেন। এটার প্রমাণ আছে আমাদের কাছে। কিন্তু যখন পরিস্থিতিতে আমরা দাঁড়াই, ঠিক ওই মুহূর্তে কি হয়? আমি তো জানি আল্লাহ আমাকে সহায়ক হবে, কিন্তু শত্রু তো অস্ত্র নিয়ে আমার সামনে দাঁড়ায় গেছে। তখন কি সেভাবে উত্তর কি আমি দেওয়ার জন্য প্রস্তুত কিনা, একবার নিজের মনকে প্রশ্ন করি যে আমার আল্লাহ আমাকে হেফাজত করবে, আমি কি এই উত্তর দিতে পারবো, নাকি শত্রুর অস্ত্র দেখা আমি উইঠা দৌড় দিব? নিজেকে নিজে প্রশ্ন করি, তাইলে বুঝে আসবে আমরা প্রামাণিক মুসলমান, প্রামাণিক মুমিন না বাস্তবিক মুমিন। আমরা প্রামাণিক মুমিন না বাস্তবিক মুমিন? আমাদের ঈমান এটা কি ইস্তেদলালি ঈমান না হাকিকতি ঈমান, বুঝে আইসা যাইব।